প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমি এখানে একটা নার্সারির করবার উদ্দেশ্যে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর সেক্ষেত্রে মনে করেন যে আমার এই যে প্রজেক্ট তত্ত্বাবধানে মোহাম্মদ সুমন শেখ, আমি মোহাম্মদ মিরাজ হাওলাদার। তো আমি বিষয়টা একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি যে আমি কিছুদিন আগে ধুন্দুলের আপডেট দিছিলাম যে আমি এই মালচিংয়ের ভিতরে ধুন্দুল করব এবং কি পেয়ারা চারা লাগাবো, তারপর আমের চারা লাগাবো। প্রিয় দর্শক, আমি এটা এর রোপণ এই দুই একদিন হয়েছে রোপণ করা, কয়দিন হয়েছে? দুই দিন না, দুই দিন হয়েছে রোপণ করা শেষ। কিন্তু এই রোপণ করার শেষের পর আমরা কিন্তু মনে করেন যে, আর এই ধুন্দুলটার ভিডিও দেওয়া আছে যেহেতু, এই ধুন্দুলের গাছের গ্রোথটাও আপনারা দেখতে পারেন। তারপর মনে করেন যে এর খুঁটিনাটি বিষয় আমি আপনাদেরকে তুলে ধরবো। তার আগে নূতন একটা আপডেট, আমি যে আমের চারা লাগাইছি সেক্ষেত্রে সেটারও আপডেট এই একসাথে দিই, কারণ এই ভিডিওটাই প্রমাণ যে আমি কতদিন আগে এই গাছগুলো রোপণ করছি। তো প্রিয় দর্শক, এটা ব্ল্যাক স্টোর আম, ব্ল্যাক স্টোর বলা হয়। আর আমার প্রত্যেকটা গাছে প্ল্যাকেট দেওয়া আছে। তো মনে করেন যে এইটার নাম হইলে যে ইয়া বিএন বিএন সেভেন আম, বিএনএফ এর সেভেন আম। তারপর এরকম প্রত্যেকটা গাছে আমি যতগুলো যে কয়টা জাত রোপণ করছি প্রত্যেকটা জাতে, এটা হলে গৌরমতি আলমডাঙ্গা। তো এরকমের এই চতুর্পাশে আম গাছ লাগাইছি, সেই আম গাছের কিন্তু ভিডিও আপনাদেরকে দিতে আছি। যাই হোক, আমি আজকে এই মালচিংটা দেওয়ার পরে চারাটা যখন দুই তিন পাতা হবে, সেক্ষেত্রে দেখেন এটা কিন্তু আমি গুণা দিছি। আমার কিন্তু প্রত্যেকটা জমিতে কিন্তু একবারে ওই দেখেন, আপনারা ভিডিওর ভিতরে দেখতে পারেন কিনা জানি না, আমি একটু যদি জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকটা জমির গাছের মাঝখান থেকে তার টানছি। কারণ কি, এটা উদ্দেশ্য হলো যে আমরা জানি ড্রাগন যারা আগে করছে তারা মোটামুটি দাম পাইছে, এখনও ভালো জিনিসের দাম আছে। তবে ভাই এই টনিক মারে দেখে এই ড্রাগন ব্যবসায়ী যারা আছে তারা যে আসলে কতটা লাভবান সেটা হয়তো আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারেন। কারণ ড্রাগনের পাশাপাশি আমি যে এই প্রজেক্টগুলো করতেছি, আমি যে প্রজেক্টগুলো করতেছি যেটা মনে করেন যে ধুন্দলে প্রজেক্ট করতেছি সাথী ফসল হিসাবে, আমার ড্রাগনও আসবে এবং কি মনে করেন যে আমার ধুন্দইল আসবে। তারপর মনে করেন আমি যে সবজি পেয়ারার চারা লাগাইছি, অর্থাৎ কোনো ভাষায় সবজি বলা হয়, কোনো ভাষায় গইয়া বলা হয়, কোনো ভাষায় পেয়ারা বলা হয়। তো এই হলো যে বিষয়। তো আমি এই পেয়ারা চারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দুই দিন হয়েছে রোপণ করা শেষ। তো বিষয়টা যদি আপনারা একটু ফলো করেন তাহলে হয়তো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা কথা বেশি বাড়াবো না। সেক্ষেত্রে চার ফিট মালচিংয়ের ভিতরে পেয়ারা চারা বা ধুন্দুল চারা রোপণ করছি। কিন্তু আমি এই যে রশিটা দিছি, দেখেন আমার এই হাতের লাগে একটা রশি, আপনারা মনে হয় ভিডিওর ভিতরে দেখতে পারেন না। এই যে রশিটা, এই রশিটা কিন্তু প্রচুর টাইট। এবং কি এটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে মনে করেন যে আমার ধুন্দুলের জাংলাটা বাবার জন্য আমি এই গাছের থেকে নিচে এক হাত নিচে দিছি এইটা, কারণ কি এই গাছটা বাইয়া না ওঠে তাহলে আমার প্রোডাকশনের ড্রাগনের প্রোডাকশনের ক্ষতি হতে পারে। সেই কারণে আমরা কিন্তু মাঝ বরাবর এই তারগুলো টানাইছি। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আমার এই পাশে আছে ঝিঙ্গার প্রজেক্ট, দেখেন এই পাশে ঝিঙ্গার প্রজেক্ট, এই যে ঝিঙ্গার প্রজেক্ট। আর ইতিমধ্যে জানেন যে আমার বাড়িলতিরাজের মেইল উৎপাদন কিন্তু আমি আগাইতেছি, কিন্তু বাড়িলতিরাজ থেকে আমার এই আম গাছের আম গাছে কিন্তু অলরেডি ফল ফুল ঝরে গেছে, আমের মুকুলগুলা কিন্তু সিটিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো যে ইয়া কাতিমন আম, বারো মাসি কাতিমন আম। আমি কিন্তু কিছুদিন আগেও একটা আমের ভিডিও দিছি যে কিছুদিন আগেও কিন্তু আমরা আম হারভেস্ট করছি। তো এখন বিষয় আসি ভাই, এই চাষাবাদের ভিতরে আসলে আপনার জমি নির্বাচন ভালো করতে হবে। আমি সবসময় বলি তিনটা জিনিস মেনটেন করতে হবে। এক নম্বরে জমি নির্বাচন, দুই নম্বরে জাত, দুই নম্বরে মনে করেন যে তিন নম্বরে মনে করেন যে পরামর্শ। মাটি শোধন, পরামর্শ এবং জাত, এর কোনোটাই আপনি ভুল করলে ক্ষতিগ্রস্ত হবেন এবং অরিজিনাল কৃষকের কাছ থেকে পরামর্শ নিতে হবে। আমাদের বড়ই শেষ, বড়ইয়ের আপডেট সামনে পাবেন। তো আমার জন্য দোয়া করেন, আমি পঞ্চাশ হাজার বড়ই এবং পেয়ারা আর এই আমের কলম করতে চাচ্ছি, সে কারণে সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আমি যদি জুম করে দেখাই, আমার প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ সবল। আপনারা যদি এখান থেকে একটু দেখেন তাহলে বুঝতে পারেন যে আসলে আমার গাছগুলো কতটা সুস্থ সবল আছে। তো আসলে আমার ঠিকানা বলা আছে, আমার এই যে আম গাছের এই এটাও ভালো একটা আমের জাত। তারপর আমি এই পাশে আবার ঝিঙ্গা করছি, দেখেন এই পাশ এই পাশ ঝিঙ্গা। আর আপনারা জানেন যে ওই যে আঙ্গুলের মাথা দৃষ্টি কিন্তু আমার মরিচের প্রজেক্ট। তো মনে করেন যে আমার ঝিঙ্গা গাছ, এটা ঝিঙ্গা। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যে আসলে প্রোডাকশন আমার গাছে কেমন হচ্ছে বা কেমন হয়, সেই ভিডিওগুলো কিন্তু আমি প্রতিনিয়ত ছাড়বো। আপনারা একটু দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে একটা গানের ড্যান্সের ভিডিও ভাইরাল হয়, কিন্তু ভাই আমরা কৃষির ভিডিও এত ছাড়ি কিন্তু কোনোদিন ভাইরাল হয় না। বিষয়টা হলো কি যে আমরা আসলে বুঝি না আসলে এই চাষটা কৃষিখাতের ভিতরে আসলে আমাদেরকে অবহেলা করা হয়। সেই অবহেলার থেকে বাঁচার জন্যে আধুনিক পদ্ধতিতে কিন্তু খুব মোটামুটি বুঝা শুনে কিন্তু আমরা এই চাষের ভিতরে আসবো। সেক্ষেত্রে মনে করেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।